আমরা আজকে আসছি কাচ্চি খাদকে। এটা হচ্ছে মাটন বিরিয়ানি, তাই তো? মাটন, মাটন, মাটন বিরিয়ানির প্রাইস কত?
দেড়শো টাকা।
দেড়শো। এটা কি? এটা মোরগ পোলাও।
এটা মোরগ পোলাও, এটাও দেড়শো টাকা, সাথে একটা ফ্রি ডিম পাচ্ছেন এটা লগে।
মোরগ পোলাও কত? হ্যাঁ, এটা ফ্রি ডিম, দেড়শো টাকা।
হ্যাঁ, একটা ডিম পাচ্ছেন।
আচ্ছা, মোরগ পোলাও। আর এটা হচ্ছে বাসমতি চালের কাচ্চি, তাই তো?
হ্যাঁ, এটা বাসমতি চালের, এটাও মাটনের, এটা পিস।
হুম, এটা দুইশো টাকা, তাই তো?
হ্যাঁ, এটা দুশো টাকা।
এই বাসমতি চালটা কোথাকার, ইন্ডিয়ান না পাকিস্তানি?
এটা পাকিস্তান।
এটা পাকিস্তানি। আর এটা হচ্ছে মুরগির ইয়ে Leg piece.
হ্যাঁ, এটা মুরগির।
এটা কি সোনালি? সোনালি না কক? সোনালি।
সোনালি।
যে একটা সাইজ দেড়শো টাকা, সাথে একটা ডিম ফ্রি। ঠিক আছে, thank you. এটা হচ্ছে কাটাখানা মোড়ে। নতুন কোনো ব্লগে আপনাদের সামনে আবার হাজির হবো। পণ্ডিত মনির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। Thank you.